হর হর মহাদেব। নমস্কার আমার আদরণীয় মেষ রাশি বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের নিকট মেষ রাশির এক মার্চ থেকে একত্রিশ মার্চ পর্যন্ত সময় কেমন যাবে তার নিয়ে এই ভিডিওতে বলতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, মার্চ মাসে আট বড় পরিবর্তন গোচরে গ্রহের হতে চলেছে। এক এক করে আপনাদেরকে পুরা জানকারি দেব। কথা বলছি মেষ রাশির মার্চ মাসের নিয়ে। প্রিয় মেষ রাশিওয়ালা, আমি আজকের ভিডিওতে বলতে চলেছি আপনাদের রাশির স্বভাব মার্চ মাসে কেমন থাকবে। স্বাস্থ্য, শিক্ষা, চাকরি, প্রেম সম্বন্ধ, সন্তান সুখ, stock market, share market, lottery, আর্থিক স্থিতি, ধনের স্থিতি, কাজ কারবারে, চাকরি, কেরিয়ার, বৈবাহিক জীবন, পারিবারিক জীবন কেমন থাকবে। আগামী মার্চ মাসে গ্রহের যে স্থিতি বনছে তার কি প্রভাব আপনাদের রাশির উপর পড়তে চলেছে, কোন কোন লাভ আপনাদের রাশির প্রাপ্ত হতে চলেছে, কোন কোন গ্রহ আপনাদের শুভ আশীর্বাদ দেবেন, কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত আপনাদের নিয়ে অনেক মজবুত, অনেক ভালো স্থিতি বনবে, আর কোন কোন সাবধানী রাখতে হবে, কোন কোন বড় কাজ যা আপনাদের রাশির হয়ে যাবে, তার পুরা জানকারি আজ আমি এই ভিডিওতে দিতে চলেছি। বন্ধুরা, এই জানকারি চন্দ্র রাশি পর আধারিত আধারিত হচ্ছে। নাম রাশি কিংবা লগন রাশিতেও আপনারা দেখতে পারেন। আসুন এবার ভিডিও প্রারম্ভ করি। আট বড় পরিবর্তন হবে এই মার্চ মাসে, এক এক করে বলতে যাবে। ভিডিও আপনাদের নিয়ে অনেক মহত্ব, তাই ধ্যানপূর্বক শুনবেন এবং বোঝবার চেষ্টা করবেন। পুরা জানার জন্য পুরা ভিডিও অবশ্যই দেখবেন, একটুও মিস করবেন না। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো চন্দ্র রাশির পর আধারিত মেষ রাশির বালা মার্চ মাসের প্রারম্ভেই সব থেকে বড় পরিবর্তন হবে সাত মার্চ এ প্রাত ন বাজে নটা পঁয়ত্রিশ মিনিটে রাজকুমার বুধ রাশি পরিবর্তন করবেন আর কুম্ভ রাশির থেকে মীন রাশিতে গোচর করবেন। মীন রাশির মধ্যে রাহু প্রথম থেকেই বিরাজমান আছেন, তাই রাহু এবং বুধের বুধের স্থিতি হবে মীন রাশিতে। আর মেষ রাশির বারো গৃহে বুধ আর রাহু রাহু যুক্ত হবে। হ্যাঁ বন্ধুরা, এবার দ্বিতীয় পরিবর্তন হবে সাত মার্চেই প্রাত দশটা ছিয়াল্লিশ মিনিটে, যখন দৈত্যগুরু শুক্রাচার্য রাশি পরিবর্তন করবেন। শুক্রদেব আসবেন মকর রাশি থেকে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিতে যখন দৈত্যগুরু শুক্রদেব আসবেন তখন এ সূর্য এবং শনির সহিত যুক্ত হয়ে যাবেন, কারণ কুম্ভ রাশিতে সূর্যদেব এবং শনিদেবের গোচর চলছে, তাই ত্রিগ্রহী যোগ এখানে কুম্ভ রাশিতে বনবে মেষ রাশিওয়ালাদের নিয়ে। আর এই তিন গ্রহ আপনাদের এগারো গৃহে মানে লাভ স্থানে থাকবে। তৃতীয় বড় পরিবর্তন হবে চোদ্দ মার্চে। চোদ্দ মার্চে রাত্রি বারোটা ছত্রিশ মিনিটে। সূর্যদেব গ্রহের রাজা স্বয়ং রাশি পরিবর্তন করে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে আসবেন। আর যখন সূর্যদেব মীন রাশিতে আসবেন তখন সূর্যদেব রাহু আর বুধের সহিত যুক্ত হবেন, মানে ত্রিগ্রহী ত্রিগ্রহী যোগ বনবে মেষ রাশির বারো গৃহে চোদ্দ মার্চে। চতুর্থ বড় পরিবর্তন হবে পনেরো মার্চে। পনেরো মার্চে প্রাত একটা সাত মিনিটে বুধদেব অস্ত থেকে উদয় হয়ে যাবেন। পনেরো মার্চ পর্যন্ত বুধ অস্ত থাকবেন। মাসের শুরুয়াতে বুধ আর শনিদেবও অস্ত থাকবেন, তাই শনির উদয় হবে আঠেরো মার্চে প্রাত সাতটা আটতাল্লিশ মিনিটে। এখানে চতুর্থ বড় পরিবর্তন যে বলেছি তা বুধের বুধদেব উদয় হবেন পনেরো মার্চে প্রাত একটা সাত মিনিটে। এবার পঞ্চম বড় পরিবর্তন পনেরো মার্চে হতে যাচ্ছে সন্ধ্যে ছটা ন মিনিটে, যখন মেষ রাশির স্বামী সেনাপতি ভূমিপুত্র মঙ্গলদেব রাশি পরিবর্তন করবেন আর মঙ্গলের গোচর কুম্ভ রাশিতে হবে। মঙ্গলদেব মকর রাশি থেকে বেরিয়ে যাবেন আর কুম্ভ রাশিতে গোচর করবেন, মানে দশ গৃহ থেকে বেরিয়ে আপনাদের এগারো গৃহে মঙ্গল আসবেন কুম্ভ রাশিতে। তাই মঙ্গল শুক্র আর শনির সাথে যুক্ত হবেন এগারো গৃহে, কারণ এগারো এগারো গৃহ থেকে সূর্যদেব বের হয়ে যাবেন চোদ্দ মার্চে আর বারো গৃহে এসে যাবেন বুধ আর রাহুর সাথে। তাই পনেরো মার্চ যখন মঙ্গলের রাশি পরিবর্তন হবে তখন মঙ্গল শুক্র আর শনির সহিত যুক্ত হয়ে আপনাদের যুক্ত হয়ে যাবেন আর আপনাদের এগারো গৃহে বাস এগারো গৃহে থাকবেন। ষষ্ঠম যে বড় পরিবর্তন হবে তা আঠেরো মার্চ শনিদেবের উদয় হওয়া। তারপর সপ্তম যে বড় পরিবর্তন হবে তা ছাব্বিশ মার্চ প্রাত তিনটা ছ মিনিটে বুধদেব রাশি পরিবর্তন করবেন দ্বিতীয়বার আর মীন থেকে মেষ রাশিতে যাবেন। মানে আপনাদের রাশিতে প্রথম থেকেই দেবগুরু বৃহস্পতি বিরাজমান আছেন, সেখানে যেখানে বুধ প্রবেশ করবে, মানে গুরু গুরু আর বুধের সাথে যুক্ত হবেন ছাব্বিশ মার্চে। অষ্টম বড় পরিবর্তন হবে একত্রিশ মার্চ দুপুরে চারটা ছিয়াল্লিশ মিনিটে, যখন দৈত্যগুরু শুক্রাচার্য মীন রাশির অন্দর উচ্চ রাশিতে আসবেন আর সূর্য রাহু আর শুক্রের সহিত যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, কারণ বুধ ছাব্বিশ মার্চ থেকে আগে এগিয়ে গেছেন, তাই যখন একত্রিশ মার্চে শুক্রের গোচর হবে মীন রাশিতে তখন শুক্র রাহু আর সূর্যের সহিত জুড়ে যাবে, মানে ত্রিগ্রহী ত্রিগ্রহী যোগ বনবে আপনাদের কুণ্ডলিতে বারো গৃহে মীন রাশিতে বনবে।
এই আট বড় পরিবর্তন মেষ রাশিদের দেখতে পাওয়া যাবে। বন্ধুরা, এবার আমি বলতে যাব এই ভিডিওর মাধ্যমে যে মেষ রাশির উপর এক এক গ্রহের কি প্রভাব পড়বে। বন্ধুরা, এসব আর এবার সব থেকে প্রথমে আমি বলতে চলেছি, আপনাদের রাশির স্বামী মঙ্গলদেব বর্তমান সময়ে নিজ মকর রাশিতে গোচর করছেন, আর মেষ রাশি নিয়ে মকর রাশিতে দশ গৃহে বিরাজমান হয়েছেন, উচ্চ রাশিতে আছেন, উচ্চ স্থানে আছেন, আর কুল কুলদীপক যোগ বানা বানিয়ে বসে আছেন। রাশির স্বামী মকর রাশিতে দশ গৃহে বিরাজমান করছেন, উচ্চ রাশিতে আছেন, উচ্চ স্থানে আছেন, আর কুল দীপকের রাজযোগ বানিয়ে বসে আছেন রাশির স্বামী। নিজ রাশিতে এবং উচ্চ স্থানে বসা মেষ রাশি নিয়ে রাশির স্বামী সব থেকে বেশি পাওয়ারফুল মানা যায়, শুভ স্থিতিতে মানা যাবে, শুভ ফল দিতে মানা যাবে। আপনাদের রাশির স্বামী উচ্চ অবস্থায় অবস্থাতেই এখানে থাকবেন, মানে এ পনেরো মাস পর্যন্ত এভাবে থাকবেন। তারপর পনেরো মাস থেকে এ লাভ ভাবে মানে এগারো গৃহে ও এগারো গৃহেও আসবেন। তাই মানা যায় কি রাশির স্বামী বলবান থাকবেন পুরা মাস পনেরো মার্চের আর তার আগেও। তাই যখন রাশির স্বামী বলবান থাকেন তখন মেষ রাশিওয়ালা চিন্তা করবেন না, এবার তো আপনাদের কেবল লাভই লাভ হবে। তা কীরূপে হবে তা বুঝে নিন, কারণ রাশির স্বামী মান সম্মান, উচ্চস্থান, চাকরিতে পদোন্নতি, ধন দৌলত, সৌভাগ্য, পদ প্রতিষ্ঠা, সামাজিক প্রতিষ্ঠা আপনাদের দিতে চলেছেন, উচ্চ পদ দিতে যাচ্ছেন, রাজনীতিতে বিশেষ লাভ দিতে যাচ্ছেন। আর তার সাথে সাথে ইনি অনেক বড় প্যাকেজওয়ালা জব, মন পছন্দ জায়গায় চাকরির স্থানান্তর এবং নতুন চাকরি দেওয়াতে যাচ্ছেন। যদি আপনারা পরীক্ষা ইন্টারভিউর জন্য তৈরি করে থাকেন আর আপনারা মেষ রাশি হন, তাহলে এ আপনাদের নিয়ে গোল্ডেন সময় হচ্ছে, এর থেকে বড় সময় আর আসবে না। তাই চেষ্টা করুন, প্রয়াস করুন, কোশিশ করুন, আরও বেশি করে করুন। জন্মকুণ্ডলীতে যদি কোনো খারাপ দশা থাকে তাহলেও ফল অবশ্যই মিলবে, কারণ রাশির স্বামী অনেক বলবান আছেন। তাই বন্ধুরা মেনে চলবেন যে পুরা মার্চ মাস আপনাদের নিয়ে সুবর্ণ অবসর অবসর হবে, মানে গোল্ডেন হবে। কারণ রাশির স্বামী বলবান হওয়ার জন্য স্বাস্থ্য ভালো ভালো রাখবেন, আর তার সাথে তার সাথে সাথে ইনি অষ্টমেশও হন।
তাই গুপ্ত ধনও আসবে, হঠাৎ অর্থও আসবে, গুপ্ত সম্বন্ধও বনবে, আর গুপ্ত সম্বন্ধে লাভ হবে। আর এই মঙ্গলের যে স্থিতি আছে তাতে আপনাদের শ্বশুরাল থেকে লাভের লাভ এবং সমুদ্র যাত্রাতে বিদেশি থেকে বিদেশ থেকেও আগে বিদেশ থেকেও অনেক লাভ প্রাপ্ত হতে থাকবে। তাই মঙ্গলের চিন্তা ছেড়ে দেন, কারণ মঙ্গলেই মঙ্গল আপনাদের রাশিতে হবে আর মার্চ মাসেই হবে। এবার আর বাকি আট গ্রহের কথা বলি। বাকি আট গ্রহ কি করবেন আর কি কি সাবধান রাখতে হবে সব কিছু জানা অত্যন্ত প্রয়োজন। তাই বন্ধুরা, এই ভিডিও শুরু থেকে অন্ত পর্যন্ত অবশ্যই দেখবেন, একটুও মিস করবেন না, তাহলে সব কিছু ভালোভাবে বুঝে যাবেন। তাই আমি এক অনেক বড় ইম্পর্ট্যান্ট কথা বলতে যাচ্ছি। মেষ রাশিবালা, সব থেকে বড় কথা আপনাদের নিয়ে হচ্ছে যে গ্রহের রাজা সূর্যদেব, ভবিষ্যৎ সূর্যদেবের ভবিষ্যৎবাণী। কারণ সূর্যদেব আপনাদের গ্রহের রাজা আর আপনাদের পঞ্চমেশ হন, পঞ্চম ভাবের মালিক হন। আর সূর্যদেব কুম্ভ রাশি থেকে গোচর করছেন আপনাদের লাভ ভাব থেকে, এগারো গৃহ থেকে, আর সূর্যদেবের শুভ দৃষ্টি পড়ছে আপনাদের পঞ্চম ভাবে, মানে নিজ রাশি সিংহ রাশির উপর। আর এ থাকবে তেরো মার্চ পর্যন্ত। চোদ্দ মার্চ থেকে চাল পরিবর্তন করবেন, তাই সূর্যের ফল কি মিলবে তাই দেখুন বন্ধুরা, তেরো মার্চ পর্যন্ত সূর্যের ফল অনেক ফার্স্ট ক্লাস মিলবে। তাই এই সময়ে লাভ লাইফ, সন্তান সুখ এসবের জন্য অনেক ভালো মানা মানা যাবে, মানে বাচ্চাদের সফলতা প্রাপ্ত হবে, সন্তান সুখের প্রাপ্তি হবে, বাচ্চাদের সহিত অনেক ভালো সম্পর্ক গড়ে উঠবে। আর তার সাথে যদি mesh rashi লাভ লাইফে অনেক সময় থেকে উদ্বিগ্ন হয়ে আছেন, তাই এই সময় আপনাদের লাভ লাইফে অনেক ভালো সুসংবাদ প্রাপ্ত হবে। তার সাথে বিদ্যার্থীদের জন্য পড়াশোনা নিয়ে, এডুকেশনের নিয়ে, শিক্ষার নিয়ে, তার সাথে আপনাদের বল বুদ্ধি নিয়ে অনেক ভালো থাকবে। আর এখানে বসে বসে সূর্যদেব আপনাদেরকে আগে বাড়ার জন্য পুরা সহযোগ দেবেন। এবং সূর্যদেব বেশি এখানে তেরো মার্চ পর্যন্ত আপনাদের অনেক বেশি ভাগ্য প্রদান করবেন স্টক মার্কেট বালাদের জন্য। তাই যদি নিজের ভাগ্যকে আরও উচ্চে নিয়ে যেতে চান তাহলে অনেক কষ্ট, অনেক রিস্ক এবং অনেক বিপদের মধ্য দিয়েও আগে বাড়ার চেষ্টা আগে বাড়তে হবে, কারণ তেরো মার্চ পর্যন্ত সূর্যদেব আপনাদের সাথে সাথ দেবেন। তেরো মার্চের পর কি হবে? তেরো মার্চের পর চোদ্দ মার্চে সূর্যদেব বারো ভাবে আসবে মীন রাশিতে, আর মীন রাশিতে আছেন রাহু। তাই যখন এখানে আসবেন তখন রাহুর সহিত যুক্ত হবেন। তাই এই সময়ে মেষ রাশিবালা কিছু সাবধানী মানতে হবে তেরো মার্চ পর্যন্ত।
তেরো মার্চ পর্যন্ত থেকে সূর্যের যে স্থিতি এখানে বনবে তাতে স্টক মার্কেটওয়ালাদের অনেক জখিম উঠাতে পড়তে পারে। বিশেষ করে চোদ্দো মার্চ থেকে একত্রিশ মার্চ পর্যন্ত যে শুভ কাজ হবে তাতে একটুকু খরচা হবে। এবার বলি, যখন সূর্য আসবে আপনাদের বারো গৃহে তখন অনেক খরচা করাবে। এই সময় মানে সম্মানের চক্করে বেকার খরচ হবে। লোক মদত মাগতে আসবে, মগত মাগতে আসে, লোক দেখানি করতে গিয়েও অর্থ ব্যয় করে থাকেন। কিন্তু এই সময় এই ফালতু খরচা থেকে বাঁচার চেষ্টা করবেন। পাঁচ মাসের পরেই আপনাদের তার সুফল দেখা যাবে আর আপনারা বিদেশ যাত্রার আনন্দও উঠাতে পারবেন। তীর্থ ভ্রমণ করারও যোগ দেখা যাচ্ছে, তবে অনেক খরচা নজর আসছে, তাই খাওয়া দাওয়ায় ধ্যান রাখবেন, সময়ের সৎ উপযোগ করবেন, শরীর ভালোই থাকবে। কারণ রাশির স্বামী বলবান আছেন। কোনো কাগজপত্র সিগনেচার করার সময়ে ভালোভাবে পড়ে বা দেখে শুনে করবেন। বন্ধুরা, আমি এবার কথা বলি বুধের নিয়ে, কারণ বুধ সাত মার্চ পর্যন্ত আপনাদের সহায়তাতেই থাকবে, আপনাদের দিকেই থাকবে। মানে এক মার্চ থেকে সাত মার্চ পর্যন্ত বুধ আপনাদের নিয়ে অনেক শুভ স্থিতিতে আছেন। তারপর সাত মার্চ থেকে বুধ যখন রাশি পরিবর্তন করে করবেন, করে মীন রাশিতে আসবেন, তখন বুধও খরচা বাড়াবেন। এবার আমি শুক্রের কথা বলি। শুক্র অনেক বলবান গ্রহ, শুক্র অনেক বলবান গ্রহ হন। নবগ্রহের মধ্যে সব থেকে তেজ আর বেশি সুখ সুবিধার ধন প্রাপ্ত করানে করানা করানো। আর শুক্র সাত মাস থেকে কুম্ভ রাশিতে গোচর করছেন আর দশম গৃহে আপনাদের কর্মভাবে বসবেন। সাত মাস পর্যন্ত শুক্র কর্ম করাবেন আর শুক্রের যুক্ত এখানে বনে থাকবে সাত মার্চ পর্যন্ত আপনাদের দশম গৃহে শুক্র বনে থাকবেন। আর মঙ্গল তো পনেরো মার্চ পর্যন্ত থাকবেন, থাকবেনই থাকবেন। তার জন্য এখানে শুক্র আপনার আপনাদের কর্মের স্থিতি, ধনের স্থিতিকে মজবুত করবেন, কারণ শুক্র আপনাদের ধনেশ হন আর সপ্তমেশ হন। তারপর সাত মার্চের পর শুক্র কুম্ভ রাশিতে বিরাজমান করবেন আর আপনাদের লাভের ঘর এগারোতে থাকবেন। তাই পুরা মার্চ মাস পর্যন্ত শুক্র আপনাদের ধনের লাভ দেবেন। আর বিবাহের জন্য যারা চিন্তিত আছেন তাদের জন্য নতুন রিশতা আসবে আর বিবাহ হয়ে যাবে আর বিবাহিত জীবনে সুখের হবে। এবার গুরু বৃহস্পতির কথা বলি।
বৃহস্পতি মেষ রাশির উপর আনেবেলা পাঁচ বছর পর্যন্ত সকল সুখ সুবিধা এবং ধন ভরসাবেন, তাই চিন্তা নাই এবং ধন তাই চিন্তা নাই। এবার বলি শনিদেবের কথা। শনিদেব আপনাদের উপর অত্যন্ত প্রসন্ন থাকবেন পুরা একত্রিশ মার্চ পর্যন্ত। তাই শনি নিয়ে সব কিছু মেষ রাশির ভালোই হবে। তাই mesh rashi বন্ধুরা, আপনাদের নিয়ে পুরা মার্চ মাসই সব গ্রহের দিক দিয়ে ভালোই ভালো হবে। আপনাদের জীবনে সুখ সুবিধা, ধন, অর্থ, চাকরি, ব্যবসা সব কিছুই ভালো হবে। এক কথায় বলতে গেলে মার্চ মাস আপনাদের জন্য এক সুবর্ণ যুগ বনতে চলেছে। কিন্তু বন্ধুরা, এর জন্য আপনাদেরকে পরিশ্রম করতে হবে। যে কাজ করছেন তাতে মন লাগিয়ে করতে হবে। শুধু বসে বসে তো আর পেট ভরবে না, আর পকেটও ভরবে না। তার জন্য আপনাদেরকে পরিশ্রম করতে হবে। কাজেই আপনাদের ধর্ম, আর কাজেই আপনাদের কর্মই আপনাদের পূজা, এটা ধ্যান রাখবেন। অত বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন হর হর মহাদেব। ধন্যবাদ।